বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো এখন চলে এসেছি। আজকে আমি মধুমিতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তবে প্রচণ্ড গরম। যাই হোক, কিছু করার নেই, যত একসেপ্ট করব ততই নিজেদের গরমটা মনে হয় কম লাগবে। তো এখন আজকে আমাদের টপিক দিয়েছে আবার জেবাদি, ভীষণ সুন্দর একটা টপিক। জেবাদিকে আজকে তো ঈদ, তো জেবাদিকে অনেক অনেক ঈদ মুবারকের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকো তুমি, এটাই কামনা করব। আর যে আজকে যেটা জেবাদি টপিক দিয়েছে সেটা হচ্ছে দাম্পত্যে প্রতারণা দেখা দিয়েছে, বিবাহ বিচ্ছেদ, দাম্পত্যে প্রতারণা দেখা গিয়েছে, বিবাহ বিচ্ছেদই কি একমাত্র উপায়, না সন্তানের মুখ চেয়ে আপোষ করে নেওয়া? তো এটা নিয়ে বলবো যে হ্যাঁ, সত্যি কথা বলতে এখন বিবাহ বিচ্ছেদ যেভাবে বেড়ে গেছে সেটা খুব খারাপ ব্যাপার। ছোট ছোট বিষয়তেই মানুষ রেগে যায়, মানে একসেপ্ট করতে পারে না। তা আমি তো সবসময় বলি যে বিবাহ বন্ধনে জুড়ার আগেই আমি বলবো যে সবাই যারা এখনও বিবাহ বন্ধনে জড়াওনি, আমি বলবো যে সবাই সবার সব দোষ গুণ একসেপ্ট করতে পারছো কি না দুজন দুজনের, সেইটা আগে দেখে নাও, তবে বিয়ে করো। এটা আমি ভীষণভাবে মানি। হ্যাঁ, যে ওই মানে বিয়ে, দেখো বিয়ে কিন্তু শুধু দুজনের সঙ্গে বিয়ে হয় না, একটা দুটো পরিবারের সাথে হয়। মানসিক একটা বিবাহটা একটা মেন্টাল একটা স্ট্যাটাস থাকে, তার সাথে জড়ানো। তো সেই জন্য আমি মনে করি যে বিয়ে হওয়ার আগেই যারা এখনও বিয়ে করোনি, যারা বিবাহ বন্ধনে এখনও জড়াওনি, তারা আমি বলবো বিয়ের আগে 10 বার ভাবো, 100 বার ভাবো যে তুমি যেই মানুষটাকে বিবাহ করতে চলেছো তার সব কিছু, তার দোষ গুণ সব কিছু তুমি অ্যাকসেপ্ট করতে পারবে কি না। যদি পারো তাহলেই বিবাহ করো। আর তারপরে হচ্ছে যেটা, তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদের আর কোনো কারণই হয় না। বিবাহ বিচ্ছেদ একটাই কারণে হয়, সেটা হচ্ছে আমরা একে অপরকে অ্যাকসেপ্ট করি না, সেই জন্যই বিবাহ বিচ্ছেদ হয়। হ্যাঁ, তো আমাদের বিয়ের পরই তখন মনে হয় একসাথে থাকার সময় যে এর এই দোষ আছে, এই এরকম এরকম সে। তো সেই জন্যই আমি বারবার বলি কথাটা, সব থেকে জরুরি আমার মনে হয় যে বিয়ের আগে 10 বার ভাবো, 100 বার ভাবো। তারপরও আমি কার্মিক অ্যাকাউন্টে ভীষণ বিশ্বাস করি, তো তারপরও আমার মনে হয় অনেক আছে যে ভালো করে দেখে শুনে সব কিছু অ্যাকসেপ্ট করেও করেও তারপরও কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়। তো সেটা অনেক অনেক কারণ হতে পারে। বিবাহ বিচ্ছেদটা ডিপেন্ড করে কার কোন ফ্যামিলি কোন অবধি সহ্য করা যায়।
তবে এবার বলি যে বাচ্চা যদি হয়ে যায় তাহলে আমার মনে হয় বাচ্চা নেওয়ার আগে ভাবো, ঠিক আছে? কারণ বাচ্চা হয়ে যাওয়ার পরে তারপরে ওদের প্রতি কিন্তু যেহেতু বাবা মা দুজনেরই একটা রেসপন্সিবিলিটি থাকে তাকে আনার জন্য এই পৃথিবীতে, তো সেই জন্য ওদের 20 বছর বয়স অবধি অন্তত আমাদের কিন্তু ওদের উপর রেসপন্সিবিলিটি হওয়া ভীষণ জরুরি, ওদের উপর ওদের সাথে থাকাটা ভীষণ জরুরি, যাই হয়ে যাক না কেন। তবে হ্যাঁ, চরম পর্যায়েরও একটা ব্যাপার আছে, যতক্ষণ অবধি তুমি সহ্য করতে পারছো। আর হচ্ছে এখন মানুষের আসলে ধৈর্যও অনেক কম, ছোট ছোট বিষয়েতেই মানুষ ছেড়ে ছেড়ে চলে যায়। তো আর হচ্ছে যেটা আমি মনে করি এটা যে বাচ্চার 20 বছর বয়স অবধি ওয়েট করে যাও, তারপর যদি মনে করো কোনো ডিসিশন নেবে সেটা নিতেই পারো। আর হচ্ছে এমনও নয় যে কেন কি যেটা বলতে গিয়ে ভুলে যাচ্ছিলাম যে কেন কি একটা বাচ্চা যদি মার কাছেও থাকে বা বাবার কাস্টাডিই পায় বা মার কাস্টাডিই পায়, কখনো একটা বাচ্চা শুধু মায়ের কাছে ভালো থাকতে পারে না বা শুধু বাবার কাছে ভালো থাকতে পারে না। এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি। সরি, বাবা মা দুজনকেই চায় কিন্তু একটা সন্তান যখন সন্তানকে তুমি এনেছো পৃথিবীতে, তাকে সুন্দর করে মানুষ করার দায়িত্ব তোমাদের দুজনেরই। তো সেই জন্য কিন্তু বাবা মা দুজনের উপস্থিতিটা ভীষণ জরুরি একটা সন্তানকে বড় করতে। যতই আমরা বলি যে হ্যাঁ আমি মা, আমি আমার বাচ্চাকে চালাতে পারবো, বা আমি বাবা, আমি সেই দায়িত্ব আমার সেই ক্ষমতা আছে, আমি আমার বাচ্চাকে সামলে নিতে পারি, নিশ্চয়ই হয়। অনেক বাবাই তার যদি মা হয়ে যায়, মা যদি চলে যায় এই দুনিয়া ছেড়ে, তখন দিব্যি মানুষ করছে, অনেক বাবাই মানুষ করছে, করে না এমন নয়, অনেক করে। কিন্তু আমি বলবো একটা বাচ্চা সুন্দর মানুষ হতে গেলে বাবা মা দুজনেরই ভীষণভাবে জরুরি। হ্যাঁ, তো সেই জন্যই আমি বলবো যে ধৈর্য ধরা অবশ্যই উচিত। আর এবার আমি আমার কথায় বলি, আমার কথায় চলে আসি যে আমারও সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার বিবাহ মানে ডিভোর্স নেওয়াটা ভীষণ জরুরি। আমার বড় মেয়েও বলে যে মা তুমি ডিভোর্স কেন নিচ্ছ না, তোমার সঙ্গে যখন পাপার এত বনে না। তো আমি বলি যে না, আমি ডিভোর্স নিতাম যদি আমি নিজে কিছু সেইভাবে ইনকাম করতাম যে আমি তোদের দুজনকে চালাতে পারছি, তাহলে আমি নিতাম। তো সেটা আমার এক দিক থেকে অক্ষমতা, ঠিক আছে, আমি ভীষণভাবে চেষ্টা করি। আর এই একটা কারণ, অনেকগুলো কারণ আছে, তার মধ্যে এই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি ভাবি যে বাবা মার দুজনেরকেই ওরা চায়, হ্যাঁ, আমার সন্তানরা দুজনকেই ভালোবাসে। তো একজনের কারোর কাছে থাকলে ওরা আরেকজনকে কিন্তু মিস করবে। তো সেই জন্য আমি যেহেতু এক বাড়িতেই আমরা থাকি, সেই জন্য থাকি বা যতটুকু থাকি না থাকি, মানে যাই হোক না কেন, তবুও কোথাও গিয়ে ওরা ভাবে যে হ্যাঁ বাবা আছে। যদি ধরো আমি যদি আলাদা করে সেপারেট মানে ডিভোর্স নিয়ে নিতাম, তাহলে ওরা হয়তো বাবার যেইটুকু ভালোবাসা পাচ্ছে হয়তো সেখান থেকে বঞ্চিত থাকতো। সেটা আমি চাই না। আমি চাই ওরা দুজনেই বাবা মায়ের ভালোবাসা পেয়েই বড় হোক, আমাদের দুজনের মধ্যে যাই থাকুক না কেন। সেই জন্যই আমি বিশেষ করে রয়ে গেছি বলতে পারো, ডিভোর্স নিইনি। অনেক কারণ আছে বলছি তো। তারপরে একটা কারণ না, অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, অনেকবার এরকম ভেবেছিলাম যে ডিভোর্স নিই, ডিভোর্স নিলে কোর্ট কাছে এইসবেরও ব্যাপার আছে। আর সত্যি কথা বলতে আমার সাপোর্ট করার মতো, আমার পাশে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করার মতো কেউ নেই। যে কোনো কোর্ট কাচারি করতে গেলেও না অনেক টাকার দরকার হয়। আমি মনে করি যে এখন পয়সা ছাড়া কিছুই হয় না। তো কোর্ট কাচারি করতে গেলেও কিন্তু উকিল ধরলে বা সেই সব করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন। আমি সেই অত আমার এখন এমন এমন স্টেট হয়ে গেছে যে আমার এখন আর সেই ইসেও নেই যে মানে একটা লড়বো, সেই লড়ার মানসিকতাটাও এখন নেই। ঠিক আছে, আমি ভীষণ আমার ভাগ্যকে আমি বিশ্বাস করি। আমি একটা জিনিসকে খুব বিশ্বাস করি যে আমার যদি কপালে সুখ থাকে তাহলে আমার এখানেই সুখ থাকবে, আর যদি আমার কপালে দুর্ভোগ থাকে তাহলে আমি যেখানেই যাব, আমি বিবাহ বিচ্ছেদ নিয়ে নিলেও নাকি আমার সেই সুখ আমি পাবো না। তো সেই জন্য আমার কাছে যে এই মুহূর্তে যা যা আছে বা যেরকমভাবে আমি আছি, আমি সেটাকেই অ্যাকসেপ্ট করছি, অ্যাকসেপ্ট করে চলার চেষ্টা করছি। হ্যাঁ, তো জানি না ঠিক ভুল কি জানি না, তবে অনেক নিজের সাথে অনেক প্রশ্ন করি, অনেক উত্তর মানে অনেক কিছু চেষ্টা করি। এখনও মানে কোথাও গিয়ে এখনও ভাবি যে হয়তো মানুষটা, আশা করি যে হয়তো মানুষটার সাথে আমার ঠিক হয়ে যাবে সব কিছু। হয়তো এখন আমি তো বললামই সব কিছু তো এখানে বলা যায় না। আমি এখন যেই স্টেজে আছি, সেই স্টেজে আমার হাজব্যান্ডের সাথে আমার যেই স্টেজ, সেই স্টেজে এখন মনে হয় না এই বয়সে আর তাকে অন্য অপর দিক থেকে তাকে ফিরিয়ে আনা সম্ভব। তো সেই জন্য আমি মনে করি যে উনি ঠিক আছে, উনি যদি ভালো থাকে, ভালো আছে তো থাকুক, আমি আমার মতো জীবনটা কাটাই না। কাউকে কেন ডিপেন্ডেন্ট হতে হবে, কোনো হাজব্যান্ডকেই লাগবে বা কিছু, নিজেরভাবে নিজেকেও তো বাঁচা যায়। আমি তো দিব্যি বাঁচছি, সুন্দর মতো বাঁচছি, কোনো দুঃখে বাঁচছি না। নিজেকে আসলে কি বলতো, নিজেকে নিজে মানে খুশিতে রাখা, নিজেকে সুখী মানে ভালো রাখা, নিজে যদি দায়িত্ব নেওয়া যায় তাহলে নিশ্চয়ই ভালো থাকা যায়। এটা আমি আমার নিজের লাইফ দিয়ে বুঝেছি। একটা সময় ছিল যখন সারাক্ষণই ঘরে বসে কেঁদে কাটাতাম। তো তারপর আমাকে বলি, প্রতি কথায় বলি যে ঈশ্বরই আমাকে সেই রাস্তা দেখিয়েছে ভালো থাকার, উনি মনে করেছেন যে আমি মানুষটা ভালো থাকার যোগ্য, তাই আমাকে সেই রাস্তা দেখিয়েছেন ঈশ্বর। তো সেই জন্য আমি ভালো রাখতে পেরেছি নিজেকে, এখনও অবধি রেখেছি। তো আর ভবিষ্যতের কথা তো ভাবিই না, যা হবে হবে, দেখা যাবে। অবশ্যই এমন কিছু চেষ্টা করি আমার দ্বারা যেন কোনো ভুল না হয়, কাউকে অপমান না করি, কাউকে দুঃখ না দিয়ে ফেলি, এগুলো ভীষণ সচেতন হয়ে এখন চলি। তো এই আর কি, যতটা পারি। তো আর সেই জন্যই আমি ডিভোর্স না নিয়ে আমার মেয়েদের সাথে, মেয়েদের জন্য বা বলতে পারো আমার নিজের দায়িত্ব, নিজের রেসপন্সিবিলিটি যে আমার মেয়েদেরকে আমার 20 বছর বয়স অবধি, আমার এঞ্জেল 20 বছর বয়স হবে ততদিন অবধি আমার ওদের সাথে থেকে যাওয়া উচিত। তো সেই কারণে আমি, ওরা যতক্ষণ না বড় হচ্ছে, তো সেই জন্য আমি রয়ে গেছি। আর আমি অনেক কিছুই ভাবি যে ধৈর্য ভীষণভাবে জরুরি। তো ছেড়ে দিলে তো ছাড়াই যায়, কয় মিনিট লাগবে, কিন্তু একটা জুড়ে থাকার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। আমি ছেড়ে যদি আমি ডিভোর্স নিয়েও নিতাম, তাও কি আমি মেন্টালি শান্তিতে থাকতাম? আমার তো মনের মধ্যে এগুলো চলতোই, তাই না? তো সেই জন্য আমি ডিভোর্স টিভোর্স এগুলো কিছু ভাবি না। আমি ভাবি যে ঠিক আছে, আমি আমার মেয়েদের যেরকমভাবে মেয়েদের ভালো হয়, যেটা হয় সেইটা। আর সত্যি কথা বলতে দেখো, পৃথিবী সব ভালো সব খুশি তো আর জীবনে পাওয়া যায় না। তো কি আছে, একটা অনেক খুশি পেয়েছি, 10টা বলে না ঈশ্বর একদিক বন্ধ করে, একটা দরজা বন্ধ করে দিলে কী হবে, 10টা দরজা খুলে দেয়। তো আমার জন্য 10টা দরজা খোলা আছে, সেই জন্য আমার কোনো এখন আর অনুতপ্ত নেই, আর অনুতপ্ত না আমি। হ্যাঁ, কোথাও খারাপ লাগা তো অবশ্যই আছে, যেটা আমার সাথে হয়েছে, সেটা আমার মনে হয় সেটা এখন বুঝি। আগে ভাবতাম যেটা আমার সাথে হয়েছে ঠিক হয়নি, কিন্তু এখন ভাবি যা হয়েছে আমার সাথে পারফেক্ট হয়েছে। যেটাই আমি কর্ম করেছিলাম সেটাই আমি কোনো জন্মে হয়তো তাকে কষ্ট দিয়েছিলাম বা কিছু, সেই জন্যই সে এই জন্মে আমার এরকম হচ্ছে। তো ঠিক আছে, অনেক দিক ভালো আছে, একটা দিক খারাপ আছে, কোনো অসুবিধা নেই। এক্সেপ্ট জীবনে এক্সেপ্ট এক্সেপ্ট এক্সেপ্ট, আর এর থেকে বড় কিছু আর আমার মনে হয় না নেই। এক্সেপ্ট করো, এগিয়ে চলো, এটাই মনে হয়। তো অবশ্যই তোমরা শুনে বলো আমি কতটা কী বললাম, আর অবশ্যই তোমাদের কথা শোনাটা আমার ভীষণভাবে জরুরি, তোমরা কে কী ভাবো।
তো ভীষণ আমার এখন মামুনির মাও নেই, তো মামুনির মানে ঘরের কাজ বাজ যেটুকু বলি অনেক, আমি শরীরকে অনেক কষ্ট দিয়ে কিছু করি না, যতটুকু পারছি করছি। মামুনির মাকেও খুব রিসেন্টলি ছাড়িয়ে দেওয়া হয়েছে, আমার হাজব্যান্ডই ছাড়িয়ে দিয়েছে, তো সে নিজে কিছু ভেবেছে তাই ছাড়িয়ে দিয়েছে, সেটা তার ব্যাপার। তো ভীষণ মানে অনেক কাজ করতে হচ্ছে সারাদিনে, একটু অভ্যেসও হয়ে যাচ্ছে, ভালোই হচ্ছে ঘরের কাজ। তো সেই জন্য একটু মানে একটু কী বলবো, খাটাখাটনিটা একটু বেড়ে গেছে। এই ফাঁকে যদি রোগা হয়ে যায় এত খাটাখাটনি করে, ভালোই হয়েছে, যা হয় ভালোর জন্য হয়। তো চলো এইটাই বললাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিছু ভুল ত্রুটি হলে বলে দিও। Thank you সবাইকে।